হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে শেখাবো এই যে এইরকম ডিজাইনের ব্লাউজ কিভাবে বানাবে। এটা আমি তোমাদেরকে ফরমার সহ একবারে বানিয়ে দেখাবো। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, ফার্স্টেই আমি একটা পেপার নিয়ে নিয়েছি। এবার আমি উপরে লম্বাটা রাখবো কিন্তু 15, তারপরে উপর থেকে কিন্তু গলার দিকটা রাখবো 7। তো সাথে একটা পয়েন্ট করে নিলাম, ব্যাস এটা হয়ে গেল। এইবার আমি বুকের ফরমারটা কি করে বার করব সেটার জন্য আমি অঙ্ক কষবো। তো তোমাদের আমি অঙ্কটাও দেখিয়ে দিচ্ছি, সেম একই অঙ্ক। বুকটা ছিল 36 আর কোমর ছিল তোমার 32। তো 4 দিয়ে ভাগ করে 2 ইঞ্চি এক্সট্রা নেবে। তো দেখো এটা যতটা যতটা বেরোচ্ছে ঠিক মানে ততটাই মাপটা করবে। তো এবার আমি দেখো উপর থেকে সোজা 6 একটা পয়েন্ট করব, 7 একটা পয়েন্ট করব। এবার বুকের দিকটা বার করব বগলটা, তার জন্য আমি 6 একটা মার্কিং দেবো। তো এরপর আমি সোজা বুকের লাইনের যে মাপটা পেয়েছিলাম সেখানে একটা পয়েন্ট করে নিলাম, আর তারপর আমি এটা বক্স করে দিলাম। আর নিচের লাইনটাও যে পয়েন্ট পেয়েছিলাম সেটাও আমি মানে দাগ করে এটা বক্স করে দিলাম। তো এটা আমার বক্স করা হয়ে গেল। তারপর আমি বগলটা ডট ডট দিয়ে বার করে নেব। তো দেখো এটা কিন্তু একটা পিঠের ফরমার হয়ে গেল। এটা তোমরা কেটে পিঠের ফরমার করার জন্য রেখে দেবে। এবার এই পার্টটাতেই আমি সামনের ফরমারটা কি করে বার করবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো ফার্স্ট আমি গলার দিকটা দেখো এখানে কিন্তু 3 নেব, কারণ এটা বোট নেক গলা হবে, সামনে স্টাইলটা একটু অন্যরকম হবে। তো ওপর থেকেও আমি 3 নেব আর নিচের দিকেও 3 নেব। তো এইভাবে আমি চার কোনা বক্স করে গোল রাউন্ড করব, রাউন্ড করে আমি গলাটা বার করে নেব। এবার আমি এই যে 7 একটা পয়েন্ট করেছিলাম, এই পয়েন্টটা আমার এবার দরকার আছে। তো এখান থেকে দেখো এবার উপরের অংশ থেকে আমি 5.5 একটা পয়েন্ট করে নেব। তো এই যে এই 7-এর পয়েন্ট থেকে 5.5-এ আমি দেখো ডট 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 দিয়ে কিভাবে মেলাচ্ছি। তো ডট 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 দিয়ে মেলাতে মেলাতে রাউন্ড শেপ করব। তো এবার তোমরা বগলের দিকে যদি তোমাদের মেলাতে একটু সমস্যা হয় তো হাফ ইঞ্চি ওপরে একটা পয়েন্ট করে নিয়ে তো এইভাবে ডট ডট দিতে দিতে বগলের ওই কর্নার থেকে সোজা মিলিয়ে দেবে। তো এইভাবে দাগটা দেখো টেনে নেবে। তো এটা কিন্তু তোমার এটা ফরমারের মানে তৈরি হয়ে গেল। তো এবার দেখো নিচে আমি 5-এ একটা টেকিন দিচ্ছি আর ওপর থেকে সোজা 5 মিলিয়ে এইভাবে এইদিকে 1 ইঞ্চি ওইদিকে মানে দুই দিকে 1 ইঞ্চি করে বাড়িয়ে আমি টেকিনের চিহ্নটা ত্রিভুজের মতো করে এঁকে নিলাম। এই জন্য আমার সামনের ফরমারে কিন্তু আমাকে এক্সট্রা 2 ইঞ্চির সাথে আরও 1 ইঞ্চি বাড়িয়ে দিতে হবে সাইডটা, এটা তোমরা মাপ করে বাড়িয়ে নেবে। তো এইভাবে আমি মানে সামনের দিকের টেকিনটাও দিয়ে নিলাম। এবার আমি সেম টু সেম যেভাবে যেভাবে দাগ কেটেছিলাম, রেখাগুলো দিয়েছিলাম, দেখো সেইভাবেই ঠিক আমি কেটে নেব। তো কেটে আমি ফরমারটা এইভাবে বার করে নেব। উপরের দিকটা গলার হয়ে গেল আর নিচের দিকটা বুকের। তো এইভাবেই দেখো সেট করে নিচ্ছি।
তো এবার আমাকে কি করতে হবে বলো তো, মানে সামনের উপরের ফরমারটা এইটা আমাকে কিন্তু অন্য একটা কাগজে বসাতে হবে। বসিয়ে দেখো কিচ্ছু করতে হবে না, উপর থেকে যেমন দাগ আছে ঠিক সেইভাবেই আমি দাগটা টেনে নেব, নিয়ে নিচে হাফ ইঞ্চি এক্সট্রা রাউন্ড করব। দেখো এক্সট্রা এক্সট্রা বাড়িয়ে হাফ ইঞ্চি করে রাউন্ড করে একটা দাগ কেটে নেব। কারণ এখানে হাফ ইঞ্চি কেন বাড়াচ্ছি, এই যে উপরের অংশ থেকে নিচের অংশ যখন আমি মুড়বো তো এখানে আমার হাফ ইঞ্চি কিন্তু এক্সট্রা লাগবে, ছোট হয়ে যাবে। ওই জন্য আমি এই উপরের ফরমারটা হাফ ইঞ্চি বাড়িয়ে সেম এইভাবেই কেটে নিলাম। তো এবার দেখো আমি একটা সিট কাপড় নিয়েছি, নিয়ে তোমাদেরকে আমি সামনের পাটটা বসিয়ে কাটিং করাটা দেখাচ্ছি। তো ফার্স্টে কাপড়টা দুভাঁজ করে রাখবে, রেখে নিচের এই যে বুকের ফরমার আছে সেইটা বসিয়ে তোমরা সেম টু সেম মাপ করে দাগ টেনে কেটে নেবে। তো এবার আমি উপরের ফরমারটা কাটার জন্য আমার কিন্তু সিট লাগবে না, আমার নেটের যে সিটটা আছে ওই সিটটাতে আমি কাটবো, কারণ উপরের অংশটিতে আমি কোনো ভিতরে সাপোর্টিংয়ের কাপড় দেব না। তো এই জন্য আমি মানে নেটের কাপড়টাই বসালাম, বসিয়ে সেমভাবে কেটে নিলাম। তো তোমরাও এভাবেই কেটে নেবে। এবার দেখো, এবার আমি তোমাদেরকে পুরো কাটিংগুলো দেখিয়ে একটু বুঝিয়ে দিচ্ছি। তো পিছনের পাটটা আমি আগে কাপড়ের ওপরে কেটে তারপর নেটের ওপর বসিয়ে কেটে নিয়েছিলাম। আমি পিছনটা এয়ার পিট করব, পুরোটাই ঢাকা করব, কিন্তু পিছনে হুক দেওয়া করতে হবে এই ব্লাউজে, এই জন্য আমি সেমভাবেই কেটে নিয়েছি। আর সামনেটা দেখো কেটে নিয়ে আমি মিলিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো সামনের গলাটার কিন্তু গলা পট্টি কিভাবে করবে সেটাও দেখাচ্ছি। গলা পট্টিটা কিন্তু এরকম একটা সিটের ওপরে কাটবে, সেম মাপ করেই কাটবে। তো আমি তোমাদেরকে সেলাই করেও সব কিছু দেখাচ্ছি। তো দেখো ফার্স্ট আমি এই যে নিচের অংশটুকু একটা সেলাই দিয়ে নেট কাপড়টা আমি জুড়ে নিচ্ছি। তো জোড়া হয়ে গেলে আমি এবার পিছনের পাটটাও নেট কাপড়ের সাথে জুড়ে নিচ্ছি। তারপর আমি উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে সেট করে নিচ্ছি। এবার গলা পট্টিটা সামনের অংশের সাথে কিভাবে জুড়বে সেটা দেখাচ্ছি। দেখো এইরকম গলা পট্টি সেমভাবে বসিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেবে, তারপর ছোট ছোট করে কাট লাগিয়ে দেবে, তারপর নখ দিয়ে ভালো করে চেপে আবার একটা সেলাই দিয়ে নেবে উপর দিয়ে। তারপর এবার ভিতর থেকে এটা মুড়ে দেবে, মুড়ে দিয়ে সুন্দর করে মুড়বে কিন্তু, যাতে গলার ডিজাইনটা সুন্দর দেখায়। তো এরকমভাবেই দেখো কতটা সুন্দরভাবে হয়ে গেল।
তো এবার গলাপট্টিটা জোড়ার জন্য দেখো সেম আমি মিডিল থেকে মিলিয়ে আগে দেখে নেব, তারপরে আমি মানে একটা চাপ সেলাই সোজা দিয়ে নেব। দেওয়ার পরে এটাকে সোজা দিকে ঘুরিয়ে তারপরে উপর দিয়ে আরও একটা চাপ সেলাই দিয়ে পুরোটা সেট করে নেব, তাহলেই আমার এটা উপরের অংশটুকু জয়েন হয়ে গেল।
তো এবার আমি গলার সাথে আগে জুড়বো না, পিছনের পট্টিগুলো বার করে নেব, কারণ হচ্ছে এটা পিছনে হুক দেওয়া হবে, তার জন্য আমি মিডিল দিয়ে সোজা কেটে নেব। কেটে নেওয়ার পরে পিছনের হুকের পট্টি করার জন্য আমি কাপড় লাগিয়ে পুরো ফিনিশিং করে তারপর লাস্টে আমি সেট করে দেখাচ্ছি। তো দেখো এবার মানে সেট করছি, তো গলার সাথে গলাটা মিলিয়ে আমি সেলাই করে নিলাম। তারপরে এবার গলা পট্টির জন্য মানে ভিতরে ওটা রেখে একটা চাপ সেলাই দিয়ে নেব। তো এইভাবে জয়েন করে নিচ্ছি। জয়েন করা হয়ে গেলে আমি হাতার জন্য যে কাপড়টুকু কেটেছিলাম তো সেই কাপড়টা আমি সেট করে দেবো। সেট করে সেলাই করে দিলেই কিন্তু আমার এই ব্লাউজটা রেডি। তো তোমরা এইভাবে বানিয়ে নিতে পারবে। কত সুন্দর মানে ব্লাউজের ফিটনেস আসে দেখবে, একবার বানিয়েই দেখো কতটা ভালো লাগে দেখতে।